2024 সালের লোকসভা নির্বাচনে সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর এবারে শপথ নিলেন নির্বাচিত প্রতিনিধিরা। মঙ্গলবার দিল্লির সংসদ ভবনে অনুষ্ঠিত হয় সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠান। এবারে উত্তরবঙ্গের কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। আলিপুরদুয়ার থেকে নির্বাচিত হয়েছেন বিজেপির মনোজ টিগ্গা। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন bjp প্রার্থী জয়ন্ত কুমার রায়। দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন bjp প্রার্থী রাজু বিস্তা। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন bjp প্রার্থী kartik pal. মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন বিজেপির খগেন মুর্মু। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন প্রার্থী ঈশা খান চৌধুরী।
লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের।
मैं मनोज तिग्गा और अखंडता अक्षुण्ण रखूंगा तथा जिस पद को मैं ग्रहण करने वाला हूं उसके कर्तव्यों का श्रद्धापूर्वक निर्वहन।
ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব।
আমি কার্তিক চন্দ্র পাল লোকসভা সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে।